সংবিধানে আছে যে একটা উন্মুক্ত আদালত হতে হবে, যেখানে সকলে প্রবেশ করতে পারবে, কিন্তু একটা বদ্ধ ঘরে এই পুরনো জেলখানায় এই আদালত বসানো হয়েছে, যেটাকে আমরা মনে করি সম্পূর্ণভাবে সংবিধানের 35 অনুচ্ছেদের পরিপন্থী। এটা একটা ক্যামেরা ট্রায়াল হচ্ছে। এর পরিবেশ মুক্ত আদালতের যে উন্মুক্ত আদালতের যে পরিবেশ, সে পরিবেশ সেখানে নাই। ছোট্ট একটি ঘরে অল্প কয়েকটি চেয়ার দেওয়া আছে, সেখানে পাবলিকের যাওয়ারই কোনো ব্যবস্থা নেই, এমনকি আইনজীবীদেরকেও সেখানে মোবাইল বাইরে রেখে যেতে হয় এবং তাদেরকে খাতায় সই করে তারপরে ভেতরে ঢুকতে হয়। এইরকম অবস্থা, এটাকে কখনোই একটা পাবলিক ট্রায়াল বলা যেতে পারে না। যাই হোক, এই নাইকো যে সমস্যাটা, এটা 1997 সালে নাইকো একটা কানাডিয়ান কোম্পানি, এটা তখনকার সরকারের সময়, যিনি এখন বর্তমানে প্রধানমন্ত্রী, তিনি তখন প্রধানমন্ত্রী ছিলেন, তার সময় তাদের প্রস্তাবটা তারা অনুমোদন দিয়ে গেছেন এবং তারা চুক্তি করে গেছেন তাদের সঙ্গে যে তাদেরকে ফেনী, ছাতক এবং কামতা এই অ্যাবান্ডন যে পরিত্যক্ত এলাকাগুলো আছে, সেখানে গ্যাস ক্ষেত্রগুলো সেখানে উত্তোলন করার সুযোগ সুবিধা দেবে। সুতরাং সেই ফ্রেমওয়ার্ক অফ আন্ডারস্ট্যান্ডিং যেটা মূল ভিত্তি, মূল দলিল এই মামলার, সেটা 1998 সালে তখনকার সরকার অনুমোদন করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় যখন 2001 সালে যখন বেগম খালেদা জিয়া সরকার গঠন করলেন, তারই ধারাবাহিকতায়, একই ধারাবাহিকতায় তাদের যেসব কমিটমেন্ট তারা করেছিলেন আন্তর্জাতিক চুক্তি বলবৎ রাখার জন্য দরকারের জাতীয় স্বার্থে, তখন আমাদেরকে সে ধারাবাহিকতা রক্ষা করতে হয়। আজকে এই শুনানিকালে আমিও এই মামলার একজন আসামি, আমি আমার বক্তব্য রাখছি, এখনও শেষ করি নাই, সেটা এখনও চলবে এবং বাকি আরও কয়েকজন যারা বিবাদী আছেন তারা তাদের অংশগুলো আজকে সম্পন্ন করবেন। মামলা এখনও চলছে। বেগম খালেদা জিয়া আজকে কিছুই বলেন নাই, তিনি শুধু
উপস্থিত ছিলেন,
প্রশ্ন করেছেন যে এই ধরনের পরিবেশে কীভাবে আদালত চলতে পারে, এটুকুই। মামলা এখনও চলছে, পরবর্তী তারিখ আমরা এখনো বলতে পারছি না, আদালত বলেছেন যে জানাবেন।
যারা।
মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা, একই মামলা, দুটো মামলা হয়েছে এখানে। একটা ছিল প্রধানমন্ত্রী যিনি বর্তমানে আছেন তার বিরুদ্ধে, আর হলো একই অভিযোগ, একই অভিযোগে দুটো মামলা হয়েছে। ওই মামলাটা খারিজ হয়ে গেছে, এই মামলাটা অবশ্যই রাজনৈতিক কারণে ওনাকে আমাদেরকে অপদস্থ করার জন্য এই মামলাটা খারিজ করে না, অথচ একই চার্জশিট, একই এফআইআর, একই রকমের অভিযোগ দুটোতেই ছিল। একটা নাই, একটা আছে। কেন আছে? রাজনৈতিক কারণে আছে।
আপনার এই সংলাপ যদি গতবারের মতো সংলাপ হয় তাহলে সেই সংলাপ কখনোই অর্থবহ হবে না। আর তাছাড়া সংলাপের এজেন্ডাটা কি? উনি যে সংলাপের কথা বলছেন সেটা এজেন্ডা কি? আমাদের এজেন্ডা তো একটা, এই নির্বাচনকে বাতিল করতে হবে, পুনরায় নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিতে হবে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। জামাত ইস্যুতে ডক্টর কামাল হোসেন সাহেবের যে বক্তব্য সেটা তার বক্তব্য। আমরা এই বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে আমরা এখনও কোনো আলোচনা করিনি, সিদ্ধান্ত নিইনি। এটা সামগ্রিকভাবে ওনার দলের বক্তব্য।
তাহলে এজেন্ডা পাওয়ার পরে আপনারা কি সংলাপে বসবেন? এজেন্ডা পাওয়ার পরে বুঝে।
ইট ডিপেন্ডস, যদি বলতে তো কিছু নেই। উনি কি চাচ্ছেন, কি দরকার, উনি বোঝেন যে না দেশে একটা বড় ক্ষতি হয়ে গেছে, যে এই একটা নির্বাচন যেখানে জনগণকে তার অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি, তাহলে নিঃসন্দেহে তিনি সেই এজেন্ডা জানাবেন যে আমরা এই এজেন্ডা আলোচনা। আপনারা এখন এই উপজেলা নির্বাচন অথবা মেয়র নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনগুলো সরকারের পরিবর্তন ঘটায় না এবং জনগণের যে মূল বিষয়টা থাকে রাষ্ট্রের পরিচালনা দায়িত্ব, সেই দায়িত্বের কোনো পরিবর্তন ঘটায় না। সুতরাং এই নির্বাচনগুলো খুব একটা আপনার মুখ্য ব্যাপার হয়ে দাঁড়ায় না। আর যে নির্বাচন কমিশন এখন আছে সেই নির্বাচন কমিশনের অধীনে তো জাতীয় সংসদ নির্বাচন হলো। গোটা পৃথিবী, বাংলাদেশ সবাই দেখেছে যে কতটা অযোগ্য এই নির্বাচন কমিশন, যাদের কোনো যোগ্যতাই নেই একটি নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, তাদের অধীনে নির্বাচন কি হবে এটা নিয়ে আর এখন প্রশ্নের কোনো প্রয়োজন নেই।
যে বাংলাদেশের যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে, একটা বিশাল নির্বাচন বিজয়ের পরে এটি মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে এদেশে আর কোনোদিনও সাম্প্রদায়িক শক্তি, কোনোদিনও মৌলবাদ, এই অশুভ শক্তি আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। বিএনপিকে আজকে ভুল স্বীকার করে এগোতে হবে। বিএনপিকে আজকে যে মহা ভুল তারা অতীতে করেছিল, এখনো করে যাচ্ছে, সে ভুল স্বীকার করতে এগোতে হবে। এদেশে আর কোনোদিনও এদেশের অসাম্প্রদায়িক শক্তির কাছে তারা কোনোদিনও বিজয় হতে পারবে না। এদেশে প্রমাণ হয়ে গেছে এই 30শে ডিসেম্বর নির্বাচনে এদেশ হচ্ছে অসাম্প্রদায়িক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক সমাজ গড়ে তোলার পক্ষে এদেশের তরুণ, এদেশের নতুন প্রজন্ম, নারী সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ গণরায় দিয়েছে। এ রায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যে কোনো চক্রান্ত এদেশে প্রতিরোধ করার মতো শক্তি বাংলাদেশের মানুষ অর্জন করেছে। এখন তো মনে রাখতে হবে, এদেশের সরকার হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সরকার, বিরোধী পক্ষ থাকবে ইনশাল্লাহ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি থাকবে। এদেশে অনেক রক্ত ঝরেছে, অনেক চক্রান্ত হয়েছে, কিন্তু কোনোদিনও আমরা এভাবে ওই শক্তিকে আল্লাহর রহমে এই পর্যন্ত বলতে পারি চূড়ান্তভাবে পরাজিত করতে পারিনি, যেটা করতে পেরেছি আমি 30শে ডিসেম্বর। এটা মনে রেখে আমাদের কাজে এগোতে হবে। তবে একটা কথা বলতে চাই, যে কথা বলে শেষ করতে চাই, সেটি হলো বিরাট বিজয়ের সংশয় মনে রাখতে হবে, চক্রান্ত কিন্তু গভীর হয়। এখনো আমি মনে করি, আমি আশঙ্কা করি নতুনভাবে নতুন রূপে কিন্তু চক্রান্ত শুরু হবে। ৭৫-এর 15 আগস্টের আগে সেই বিশাল নেতৃত্বের সঙ্গে থেকে আমরা মনে করেছিলাম অনেকে আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না, কিন্তু আমরা 15 আগস্টের গভীর এক চক্রান্তের মধ্যে বঙ্গবন্ধুকে হারিয়ে জাতীয় চান্দিকে হারিয়েছি। সে মনে রাখতে হবে, যত সফলতা আসবে তত বেশি চক্রান্তকারীরা গভীর চক্রান্ত করবে, নতুন রূপে করবে, নতুন আঙ্গিকে করবে, এটা মনে রাখতে হবে। তো উল্লসিত হওয়ার কিছু নাই, বেশি আত্মপ্রত্যয় হওয়ার কিছু নাই।